ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Himalaya নিম ফেস ওয়াশের রিভিউ। এই ফেস ওয়াশটি প্রিভেন্ট করে একনি, পিম্পলস, এগুলো একনি মার্কসগুলো প্রিভেন্ট করতে হেল্প করে। যাদের স্কিনে খুব বেশি একনি প্রবলেম আছে, তারা কিন্তু রেগুলার বেসিসে এই ফেস ওয়াশটি ইউজ করলে খুব ভালো একটি বেনিফিট পাবেন। আমি রেগুলার বেসিসে ইউজ করি, দেখেন আমার ফেস ওয়াশটা অনেকটাই শেষ হয়ে গেছে। এটাতে টারমারিক এবং নিম ইউজ করা হয়েছে, যা আমাদের স্কিনের জন্য, পিম্পলসের জন্য অনেক বেশি হেল্পফুল। এগুলা পিম্পলসকে প্রিভেন্ট করতে হেল্প করে এবং একনি মার্কস যেটা আছে, পিম্পলের মার্কস আছে, এগুলাও দূর করতে হেল্প করে। এই ফেস ওয়াশটা ইউজ করার নিয়ম হচ্ছে আপনারা দুবেলা এটাকে ইউজ করবেন, সকালে এবং রাতে এই ফেস ওয়াশটিকে ইউজ করবেন। সকালে আপনারা এটাকে ঘুম থেকে উঠে ফেসটাকে ভালো করে পানি দিয়ে ভিজিয়ে তারপর ফেস ওয়াশ করে নেবেন। দেন আপনারা একটা ভালো মানের সানস্ক্রিন ইউজ করবেন এবং রাতের বেলায় যখন ইউজ করবেন তখন আপনারা ফেসটাকে ভালোভাবে ভিজিয়ে তারপর ফেস ওয়াশটি মুখে ইউজ করবেন। দেন ফেস ক্লিন করে নাইট ক্রিম অথবা আপনারা ভালো মানের একটা ময়শ্চারাইজার ইউজ করবেন। এটা হচ্ছে 100 মিলিগ্রাম একটি ফেস ওয়াশ এবং এটার প্রাইস হচ্ছে 215 টাকা। আপনারা যদি রেগুলার বেসিসে এই ফেস ওয়াশটি ইউজ করেন, খুব ভালো একটি বেনিফিট পাবেন। সো ভিউয়ার্স, যাদের স্কিনে একনি এবং পিম্পলস এবং একনি মার্কসের প্রবলেম আছে, তারা কিন্তু এই ফেস ওয়াশটি, Himalaya নিম ফেস ওয়াশটি ইউজ করে দেখতে পারেন। এটা অনেক ভালো একটি ফেস ওয়াশ। I hope ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। হেল্পফুল মনে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন। আমার সব নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। Thanks for watching. Allah Hafiz.